যে ছেলেটিকে তার ভাইয়েরা বিশ্বাসঘাতকতা করে মরুভূমিতে ফেলে দিয়েছিল, কিন্তু সে বহু বছর পর ফিরে এসে সবাইকে চমকে দেয়। কল্পনা করুন, আপনি একটি বড় পরিবারে জন্মগ্রহণ করেছেন, এমন ভাইদের মাঝে যাদের আপনার আশ্রয় হওয়ার কথা ছিল, কিন্তু এক মুহূর্তে সবকিছু বিশ্বাসঘাতকতায় পরিণত হল। একটি ছোট শিশু, যার কাছে তার নাম ছাড়া আর কিছুই নেই, তাকে মরুভূমির হৃদয়ে ছুঁড়ে ফেলে দেওয়া হল। কেন? সে কি করেছিল? আর কি হতো যদি সে বহু বছর পর ফিরে আসত, কিন্তু শিশু হিসাবে নয়, এমন কিছু হিসাবে যা কেউ কখনো আশা করেনি? কে এই যুবক, আর কি সেই রহস্য যা বালির নিচে তার সাথে চাপা পড়েছিল? আর কেন তার ভাইয়েরা কেঁপে উঠেছিল যেদিন তারা জানতে পারল যে সে এখনও বেঁচে আছে? এটি অতীতের এক গল্প যার রহস্য, চমক, অশ্রু এবং এমন এক আগুন দিয়ে পূর্ণ যা কখনো নিভবে না। চলে যাবেন না, কারণ এর সমাপ্তি আপনার কল্পনার চেয়েও ভিন্ন হবে। বহু বছর আগে মরুভূমির মাঝে এক ছোট্ট গ্রামে জাবের নামের এক বৃদ্ধ বাস করতেন। তিনি তার জ্ঞান এবং ন্যায়পরায়ণতার জন্য পরিচিত ছিলেন। তার ছিল বিশাল জমি এবং এমন সব ধন সম্পদ যা কালের গর্ভে লুকালো ছিল। জাবেরের চারজন ছেলে ছিল। তাদের মধ্যে তিনজন তার প্রথম স্ত্রীর সন্তান আর চতুর্থজন সেলিম তার দ্বিতীয় স্ত্রীর সন্তান ছিল, যিনি সেলিমের জন্মের সময় মারা যান। সেলিম ছিল অন্যরকম, শান্ত, দয়ালু, পাখিদের সাথে কথা বলত এবং প্রাণীদের যত্ন নিত। সে কঠোরতা জানত না এবং অপমানের প্রতিশোধ নিত না। অন্যদিকে তার তিন ভাই নীরবে তাকে ঘৃণা করত। তারা তাকে বহিরাগত হিসাবে দেখত এবং ভয় পেত যে সে তাদের বাবার সম্পত্তির অংশীদার হবে। জাবের সেলিমকে খুব ভালোবাসতেন। তিনি অনুভব করতেন যে সেলিম তার আত্মার অংশ এবং সব সময় বলতেন, সেলিমের হৃদয় পবিত্র, যে এতিম হয়ে বড় হয়েছে সেই মাটিকে বিশ্বাসঘাতকতা করে না যা তাকে ধারণ করেছে। কিন্তু এই ভালোবাসা তার ভাইদের হৃদয়ে হিংসার আগুন জ্বালিয়েছিল। তারা তাদের বাবার সামনে ভালোবাসা এবং ঐক্যের ভান করত, কিন্তু রাতে তারা এই অপরিচিত শিশুটিকে কিভাবে সরিয়ে দেওয়া যায় তার পরিকল্পনা করত। এক রাতে জাবেরের রোগ বেড়ে গেল এবং এক সপ্তাহের মধ্যেই তিনি নিভে যাওয়া প্রদীপের নিচে শান্তভাবে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। মানুষজন বৃদ্ধকে বিদায় জানাতে জড়ো হল। সেলিম তার বাবার কবরের পাশে এত কাঁদছিল যে জ্ঞান হারিয়ে ফেলল। তার ভাইদের শোক ছিল একটি মুখোশ, যার আড়ালে আরও অন্ধকার কিছু লুকিয়েছিল।
বাবার দাফনের 3 দিন পর তিন ভাই গোপনে মাটির ঘরের পেছনে একত্রিত হল। তাদের মধ্যে সবচেয়ে বড়জন বলল, এখন আর কেউ আমাদের থামাতে পারবে না। যদি সেলিম থাকে তাহলে সে আমাদের সাথে উত্তরাধিকার ভাগ করে নেবে, কিন্তু যদি সে অদৃশ্য হয়ে যায় তাহলে কেউ তার খোঁজ করবে না। পরদিন সকালে তারা সেলিমকে গ্রামের বাইরে নিয়ে গেল এই অজুহাতে যে তারা তাদের বাবার কবর দেখতে যাবে, যা দূরে মরুভূমিতে অবস্থিত। নিষ্পাপ সেলিম তাদের সাথে হাঁটছিল, তার স্বপ্নের কথা বলছিল। সে জানত না যে এই পদক্ষেপগুলো তার বিশ্বাসঘাতকতার দিকে নিয়ে যাচ্ছে।
যখন তারা এমন এক বালিয়াড়িতে পৌঁছাল যেখানে কোনো বাতাস বইছিল না এবং শুধু বালির ফিসফিসানি শোনা যাচ্ছিল, তখন তারা হঠাৎ তাকে ধাক্কা দিল। তার ছোট ব্যাগ, যার মধ্যে রুটি আর পানি ছিল, তা কেড়ে নিল এবং এমন এক জায়গায় তাকে ছুঁড়ে ফেলল যেখানে কেউ বেঁচে থাকতে পারে না। তাদের একজন দূরে সরে যেতে যেতে বলল, তোমার মাকে বালির মধ্যে খুঁজে নাও, হে বহিরাগত নারীর পুত্র। তারা তাকে একা ফেলে চলে গেল। খাবার নেই, পানি নেই, বিদায়ও নেই। ধীরে ধীরে সূর্য অস্ত যাচ্ছিল এবং সেলিম দিগন্তের দিকে তাকিয়েছিল। ভয়ে তার বুক চিরে খাচ্ছিল। তার অশ্রু বালির কণার সাথে মিশে যাচ্ছিল। আর সেই মুহূর্ত থেকে তার প্রথম অধ্যায় শুরু হল, যন্ত্রণা এবং বেঁচে থাকার। মরুভূমির গভীরে, যেখানে কেউ আপনার কান্না শুনতে পায় না এবং কেউ আপনার অশ্রু দেখতে পায় না, ছোট ছেলে সেলিম হাঁটু গেড়ে বসেছিল। সে বোঝার চেষ্টা করছিল কেন তারা এমন করল, সে কি ভুল করেছিল, কেন তার বাবার ভালোবাসা তাকে রক্তের বিশ্বাসঘাতকতা থেকে রক্ষা করতে পারল না। সূর্য যেন তরবারির মতো আকাশকে কেটে ফেলছিল এবং তার উত্তাপ তার মাথায় ঢেলে দিচ্ছিল, আর উত্তপ্ত বালি তার পায়ে জ্বালা ধরাচ্ছিল। সে চিৎকার করার চেষ্টা করল, কিন্তু তার কণ্ঠস্বর কর্কশ হয়ে গিয়েছিল আর মরুভূমি যেন তাকে ধীরে ধীরে গ্রাস করে নিচ্ছিল। ঘণ্টার পর ঘণ্টা পেরিয়ে গেল এবং তার শরীর ভেঙে পড়তে শুরু করল। সে মুখে ভর দিয়ে পড়ে গেল এবং তার চোখ বন্ধ হয়ে গেল, কিন্তু সে মারা গেল না। সে চোখ খুলল এক অদ্ভুত ছায়ার ওপর, একটি মুখ রুমাল দিয়ে ঢাকা, আর এক কর্কশ কণ্ঠস্বর বলল, এই ছেলেটি মরেনি, তার হৃদয় যুদ্ধ করছে। লোকটির নাম ছিল নাসের। সে একজন বেদুইন যে বালিয়ারির মাঝে এক গোপন মরুদ্যানে বাস করত। সে ছিল নিঃসঙ্গ এবং সঙ্গী পছন্দ করত না, কিন্তু সেলিমের মধ্যে সে এক অদ্ভুত কিছু দেখতে পেল। সে তাকে তার উটির পিঠে করে নিয়ে গেল, তাকে জীবনের স্বাদের পানি পান করালো এবং তার তাল গাছ আর বাবলা গাছের ডাল দিয়ে তৈরি কুড়ে ঘরে নিয়ে গেল। সেখানে ছোট মরুদ্যানে সেলিমের শরীর সুস্থ হতে শুরু করল, কিন্তু তার হৃদয় ছিল ভাঙা, বিশ্বাসঘাতকতায় ক্ষতবিক্ষত। দিনের পর দিন নাসের তাকে শিক্ষা দিতে শুরু করল। সে তাকে শেখাল কিভাবে তারাদের পড়তে হয়, কিভাবে বাতাস শুনতে হয় এবং কিভাবে বালি থেকে ঢাল তৈরি করতে হয় আর নীরবতা থেকে প্রজ্ঞা তৈরি করতে হয়। এক সন্ধ্যায় যখন তারারা জ্বলজ্বল করছিল, তিনি তাকে বললেন, বিশ্বাসঘাতকতা তোমাকে তৈরি করে, হয় তুমি এর নিচে মারা যাবে অথবা এর ওপর উঠে দাঁড়াবে।
সেলিম খুব বেশি কথা বলত না, কিন্তু সে সবকিছু শুনত। সে কাঠের তলোয়ালের প্রশিক্ষণ নিতে শুরু করল, উটের পিঠে চড়তে শিখল, কুয়ো থেকে পানি নিয়ে আসত এবং প্রতিদিন তার চোখের ভয়কে পরাজিত করত। মাস কেটে গেল এবং ছেলেটি বড় হল। সে আর সেই শিশু ছিল না যাকে মরুভূমিতে ফেলে দেওয়া হয়েছিল, বরং সে এমন একজন যুবক হয়ে উঠেছিল যার ওপর দিয়ে মরুভূমির বাতাস বয়ে যেত, কিন্তু সে অবিচল থাকত।
এক রাতে যখন সে চাঁদের আলোকে অনুসরণ করছিল, তখন সে পাথরের মাঝে কিছু জ্বলজ্বলে জিনিস দেখতে পেল। একটি ছোট পাথরের প্যাসেজ, যা যেন একটি রহস্যময় জগতে নিয়ে যাচ্ছিল। সে সেদিকে এগিয়ে গেল। তার হৃদয় প্রবলভাবে স্পন্দিত হচ্ছিল। সে জানত না যে সেখানে সে যা খুঁজে পাবে তা তার ভাগ্য চিরতরে বদলে দেবে। রাত ছিল শান্ত এবং চাঁদ ছিল পূর্ণ। তার রূপালী আলো সোনালি বালিয়াড়ির ওপর ছড়িয়ে দিচ্ছিল। সেলিম নিঃশব্দে সেই পাথরের গর্তের দিকে এগিয়ে গেল। এটি ছিল একটি ছোট প্রবেশপথ, যা কেবল একটি পাতলা যুবকের জন্য যথেষ্ট ছিল এবং ধুলো আর সময় দ্বারা আবৃত ছিল। মনে হচ্ছিল শত শত বছর ধরে কেউ এর কাছে আসেনি। সেলিম হামাগুড়ি দিয়ে ভিতরে গেল এবং যত ভিতরে গেল, অন্ধকার তত ঘন হল, কিন্তু সে থামল না। যখন সে প্রায় আশা ছেড়ে দিয়েছিল, তখন সে একটি পুরনো মশাল থেকে একটি ক্ষীণ আলোর ঝলক দেখতে পেল, যা সময় পেরিয়েও জ্বলছিল। সে সেটা তুলল এবং তার সামনে একটি সরু সুড়ঙ্গ দেখতে পেল, যা পাথরে খোদাই করা একটি রহস্যময় কক্ষের দিকে যাচ্ছিল। এর দেয়ালে এমন সব প্রতীক এবং নকশা ছিল যা সে আগে কখনো দেখেনি। সেখানে সাতটি স্তম্ভ ছিল এবং প্রতিটি স্তম্ভে একটি করে ছোট মানচিত্র, একটি আয়না এবং একটি বাক্স ছিল। ডান দিকের দেয়ালে এই লেখাটি খোদাই করা ছিল: যে অন্যায়ভাবে নির্বাসিত হয়েছে এবং পবিত্র হয়ে ফিরে এসেছে, সে আমাদের রহস্য এবং উত্তরাধিকারের উত্তরাধিকারী হবে। আর যে বিশ্বাসঘাতকতা করে প্রবেশ করবে, তার পদক্ষেপ বেরিয়ে আসার আগেই মরে যাবে। সেলিম একটি বাক্সের কাছে গেল এবং ধীরে ধীরে এটি খুলল। এর ভিতরে সে একটি প্রাচীন পার্চমেন্ট পেল, যাতে বংশাবলী এবং নাম লেখা ছিল। সে পড়তে লাগল এবং প্রতিটি লাইনে তার হৃদয় কেঁপে উঠছিল, যতক্ষণ না সে তার বাবার নাম পেল, জাবের বিন আসাদ বিন আল কাহলান। তার পাশে লেখা ছিল, পবিত্র বংশের শেষ রক্ষক। সেলিম ধাক্কায় হাঁটু গেড়ে বসে পড়ল। তার বাবা শুধু গ্রামের একজন নেতা ছিলেন না, বরং এক প্রাচীন বংশের উত্তরসূরি ছিলেন, যারা বাণিজ্য কাফেলার পথ এবং মরুভূমির রহস্য ও আইন শাসন করত। পার্চমেন্টের পাশে সে একটি রূপালী হাড় দেখতে পেল, যার আকৃতি ছিল একটি খোলা চোখের মতো এবং মাঝখানে একটি উজ্জ্বল নীল পাথর ছিল। যেই সে এটি স্পর্শ করল, জায়গাটি হঠাৎ কেঁপে উঠল। তার পেছনের পাথরগুলো সরে গেল এবং তাদের মাঝখান থেকে ডানাযুক্ত সিংহের আকারের একটি বিশাল পাথরের মূর্তি বেরিয়ে এলো। তার থেকে একটি ক্ষীণ কণ্ঠস্বর বের হল, যা মানুষের কণ্ঠের মতো ছিল না। হে অবশিষ্ট, তুমিই শেষ উত্তরসূরি। ছায়াকে ভয় করো, কারণ বিশ্বাসঘাতকতা মরে না, বরং পুনরাবৃত্তি হয়।
সেলিমের হৃদয় কেঁপে উঠল, কিন্তু সে ভয় পেল না। সে গুহা থেকে বেরিয়ে এলো। তার বুকে হাড়টি এবং হাতে পার্চমেন্টটি ছিল।
তার চোখে প্রথমবারের মতো এমন এক অনুভূতি ছিল যা দুঃখের মতো ছিল না, বরং সত্যের প্রতি বিশ্বাস ছিল। সে নাসিরের কাছে ফিরে গেল এবং তাকে সবকিছু বলল। জ্ঞানী বৃদ্ধ হাসলেন এবং বললেন, এখন আমি বুঝতে পারছি কেন তুমি বালির মধ্যে মরনি, কারণ বালি তার রহস্যকে জাগ্রত করার জন্য অপেক্ষা করছিল। সেই রাত থেকে পরিকল্পনা শুরু হল, ফিরে আসার পরিকল্পনা, কিন্তু একজন ভাঙা শিশু হিসেবে নয়, বরং রহস্যের উত্তরাধিকারী হিসেবে। সেলিম গুহার রহস্য এবং তার আসল বংশ জানার পর 3 বছর কেটে গেল। এটি ছিল কঠোর প্রশিক্ষণের 3 বছর, প্রাচীন প্রতীক অধ্যয়নের এবং বালির মানচিত্র, কাফেলার পথ এবং ভুলে যাওয়া কুয়োগুলোর স্থান মুখস্থ করার। সেলিম একজন শক্তিশালী, দৃঢ় প্রতিজ্ঞ যুবক হয়ে উঠেছিল, যার চেহারা ছিল পরিপক্ক এবং তার কণ্ঠে এমন এক জোর ছিল যা সে আগে কখনো জানত না। এক রাতে যখন সে প্রাচীন পার্চমেন্টটি দেখছিল, তখন সে একটি অদ্ভুত নকশা লক্ষ্য করল যা সে আগে কখনো দেখেনি। এটি একটি ছোট মানচিত্র ছিল যা দক্ষিণের একটি দূরবর্তী স্থানের দিকে নির্দেশ করছিল, যে স্থানটির নাম ছিল গ্রাম অফ ডাস্ট, ধুলোর গ্রাম। এর পাশে এই কথাগুলো খোদাই করা ছিল, সেখানে পরীক্ষা শুরু হয়, যে এটিকে বাঁচাবে সে পথ চলতে থাকার যোগ্য। সেলিম চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে নাসেরকা বিদায় জানাল, যিনি তার কাছে পিতার মতো হয়ে উঠেছিলেন। জ্ঞানী বৃদ্ধ তাকে বিদায় জানানোর আগে বললেন, মনে রেখো আমার ছেলে, কিছু গ্রামকে শরীর দিয়ে বাঁচানো যায় আর কিছুকে কেবল আত্মা দিয়ে বাঁচানো যায়। যুবক যোদ্ধা একা পাহাড় আর উপত্যকার মধ্য দিয়ে যাত্রা শুরু করল, যতক্ষণ না সে ধুলোর গ্রামের কাছে পৌঁছাল। কিন্তু সে যা পেল তা কোনো গ্রাম ছিল না, বরং একটি মৃত শহরের মতো ছিল। তার ঘরগুলো ছিল ভাঙা, দরজাগুলো খোলা, যেন সেখানকার লোকেরা হঠাৎ চলে গেছে। গাছগুলো ছিল শুকনো এবং পানি ছিল স্থির। কোনো শব্দ ছিল না, শুধু একটি দুর্বল কুকুরের ঘেউ ঘেউ যা কোনায় লুকিয়েছিল। সেলিম নির্জন গলিগুলোর মধ্যে দিয়ে হাঁটছিল। প্রতিটি পদক্ষেপে সে অনুভব করছিল যে চোখ তাকে দেখছে, যদিও জায়গাটি ছিল সম্পূর্ণ খালি। সে গ্রামের মাঝখানে ছোট মসজিদে ঢুকল এবং ভিতরে একজন বয়স্ক লোককে দেখতে পেল, যিনি শূন্যের দিকে তাকিয়েছিলেন। যখন তিনি তাকে দেখলেন, তিনি একটি অদ্ভুত কণ্ঠে বললেন, অবশেষে সে এসেছ যে হাড়টি বহন করে। সেলিম তার কাছে গেল এবং জিজ্ঞাসা করল, এখানে কি ঘটেছে? মানুষজন কোথায়? লোকটি বলল, আমরা সবাই এখানে আছি, কিন্তু আমরা জীবিত নই। তারপর সে গ্রামের মাঝখানে পরিত্যক্ত কুয়োটির দিকে ইশারা করে বলল, অভিশাপ সেখান থেকে শুরু হয়েছিল, যখন আমাদের জিহ্বা সত্যের মালিককে মিথ্যা বলেছিল। লোকটির কথা থেকে সেলিম বুঝতে পারল যে গ্রামটি একসময় তার প্রপিতামহকে স্বাগত জানিয়েছিল, যাকে অন্যায়ভাবে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, যার ফলে জায়গাটির ওপর এক অভিশাপ নেমে এসেছিল এবং এর বাসিন্দারা জীবন ও মৃত্যুর মাঝে আটকে গিয়েছিল। লোকটি তাকে বলল, যদি তুমি আমাদের মুক্ত করতে চাও, তবে তোমাকে সম্পূর্ণ সত্য বলতে হবে, তা যতই কঠিন হোক না কেন।
প্রথমে সেলিম বুঝতে পারল না, কিন্তু সে কুয়োর কাছে গেল, তাতে তাকাল এবং চিৎকার করে বলল, আমি সেলিম বিন জাবের, সেই বিতাড়িত ব্যক্তির নাতি, এবং আমি ফিরে এসেছি প্রতিশোধের জন্য নয়, বরং ন্যায়ের জন্য। হঠাৎ মাটি কেঁপে উঠল এবং কুয়ো থেকে একটি উজ্জ্বল আলো বেরিয়ে এলো, যা পুরো গ্রামকে ঘিরে ফেলল। তারপর দরজাগুলো বন্ধ হতে শুরু করল, কুকুরগুলো অদৃশ্য হয়ে গেল এবং গাছগুলো আবার সবুজ হয়ে উঠল। তারপর সেলিম শেষবারের মতো বৃদ্ধের কণ্ঠ শুনতে পেল, অভিশাপ দূর হয়েছে এবং এর সাথে তোমার উত্তরাধিকারের প্রথম ধাপও সম্পন্ন হয়েছে। সূর্য ওঠার সাথে সাথে গ্রামটি বাস্তব হয়ে গেল এবং মানুষজন আবার জীবিত হল, যেন কিছুই ঘটেনি। কিন্তু সেলিম সেখানে থাকল না, বরং নতুন এক আলো তার চোখে নিয়ে তার পথ চলতে থাকল, কারণ সে প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল এবং পৃথিবী তাকে স্বীকার করতে শুরু করেছিল। ধুলোর গ্রামের অভিশাপ দূর করার পর সেলিম নিশ্চিতভাবে জানতে পারল যে তার পথ কেবল প্রতিশোধের পথ নয়, বরং অধিকার এবং মর্যাদাকে পুনরুদ্ধার করার পথ, শুধু তার নিজের জন্য নয়, বরং তার মতো যারা অন্যায়ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সবার জন্য। সে দিন রাত উপত্যকা এবং সমভূমির মধ্যে দিয়ে হাঁটতে থাকল। তার সাথে ছিল একটি উট, যা সে একজন বেদুইনের কাছ থেকে কিনেছিল, যা তাকে এবং তার পার্চমেন্ট ও হার বহন করছিল। তার হারটি তার প্রথম গ্রামের কাছাকাছি আসার সাথে সাথে উজ্জ্বল হতে শুরু করল।
এক সন্ধ্যায় যখন সূর্য বালিয়াড়ির পেছনে ডুবে যাচ্ছিল, সে তার পুরানো গ্রামের দিকে তাকিয়ে একটি ছোট পাহাড়ে দাঁড়াল। সে ধুলোর পথ, মাটির ঘর এবং মসজিদের প্রাঙ্গণ দেখল, যেখানে সে একদিন শিশু হিসেবে খেলত। কিন্তু কিছু একটা ভিন্ন ছিল। সবকিছু আরও অন্ধকার দেখাচ্ছিল, যেন গ্রামটি তার আত্মা হারিয়ে ফেলেছে। মরুভূমিতে তাকে ফেলে দেওয়ার পর 7 বছর কেটে গিয়েছিল। তার চেহারা পরিবর্তিত হয়েছিল, তার শরীর পরিণত হয়েছিল, তার কণ্ঠস্বর পরিবর্তিত হয়েছিল এবং কেউ তাকে চিনতে পারত না। সে নিঃশব্দে ছদ্মবেশে গ্রামে প্রবেশ করল। সে একটি বোনা পোশাক পরেছিল এবং তার মুখ আংশিকভাবে আবৃত ছিল। সে দেখল মানুষজন মাথা নিচু করে রাস্তায় হাঁটছে, তার ভাইদের লোকেরা কোদাল নিয়ে বাজার পাহারা দিচ্ছে এবং দুর্বলদের ধর্ম ও উত্তরাধিকারের অজুহাতে তাদের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। এক বৃদ্ধকে সে বলতে শুনল, শেখ জাবের মারা যাওয়ার পর থেকে তার ছেলেরা দানবে পরিণত হয়েছে। যদি তিনি দেখতেন তারা কি করেছে। সে তার বাবার এক বন্ধুর একটি পুরানো পরিত্যক্ত বাড়িতে গেল এবং সেই রাত সেখানে কাটাল। সকালে সে বাজারে গেল এবং একটি কোণায় বসে নজর রাখল। সে দেখল তার তিন ভাই বড় সভাঘর থেকে একটি বিশাল ভিড়ের মাঝে বেরোচ্ছে। তারা ধনী ছিল, দামি পোশাক পরেছিল এবং তাদের চারপাশে রক্ষীরা ছিল। তারা হাসছিল এবং গর্ব করছিল। কিন্তু যখন সেলিম তাদের দেখছিল, তখন সে হিংসা অনুভব করল না, বরং দুঃখ অনুভব করল। তারা কিছুই জয় করেনি, বরং তাদের সব কিছু সুন্দর জিনিস হারিয়েছিল।
পরদিন সে গোপনে সেই পুরানো সভায় প্রবেশ করল, যেখানে তার বাবা মিটিং করতেন। সে দেখল এটি মিথ্যা দলিল এবং ক্ষুধার্তদের কাছ থেকে চুরি করা সোনার স্তূপে ভরা। সে তার পোশাকের নিচে থেকে প্রাচীন পার্চমেন্টটি বের করল এবং টেবিলে রাখল। সে অনেকক্ষণ সেদিকে তাকিয়ে থাকল, তারপর ফিসফিস করে বলল, সত্যের সময় কাছে এসেছে এবং আমার কোনো তলোয়ারের প্রয়োজন হবে না, কেবল সত্যই যথেষ্ট। সেলিম তার পরিকল্পনা শুরু করল। সে সরাসরি তাদের মুখোমুখি হল না, বরং মানুষজনের কাছে গেল। সে দরিদ্রদের সাহায্য করল, কিছু বিধবার কাছে টাকা ফিরিয়ে দিল এবং তার নাম ছোটদের মধ্যে ছড়িয়ে পড়তে শুরু করল। কে এই লোকটি যে ক্ষুধার্তদের খাওয়ায় এবং নির্যাতিতদের খোঁজ নেয়? শুরুটা ছিল ধীর কিন্তু শক্তিশালী। যে মানুষজন বছরের পর বছর ধরে তার ভাইদের ভয় পেয়েছিল, তারা অনুভব করতে শুরু করল যে কিছু একটা পরিবর্তিত হচ্ছে এবং একটি নতুন বাতাস গ্রামে প্রবেশ করেছে।
তার ভাইরা অনুভব করল যে কেউ তাদের পায়ের নিচ থেকে মাটি সরিয়ে দিচ্ছে, কিন্তু তারা এখনও জানত না যে মরুভূমিতে যাকে তারা ফেলে দিয়েছিল সেই ছেলেটি ফিরে এসেছে। গ্রামের আউটস্কার্টসে একজন বৃদ্ধ মহিলা থাকতেন, যাকে মানুষজন স্মৃতি বলে ডাকত। তার আসল নাম ছিল জুমানা। তিনি সেলিমের জন্ম এবং তার বাবা জাবেরের তার মায়ের সাথে বিবাহের সাক্ষী ছিলেন। কিন্তু শেখ মারা যাওয়ার পর তিনি মানুষের কাছ থেকে দূরে সরে গিয়েছিলেন এবং তার তিন ছেলের কারোর সাথেই কথা বলতে রাজি হননি। এক রাতে সেলিম ছদ্মবেশে তার বাড়িতে গিয়ে তার দরজায় টোকা দিল। দুর্বল কণ্ঠে তিনি দরজার ওপাশ থেকে বললেন, আমি আমার দরজা কেবল তার জন্য খুলব যে জাবেরের চিহ্ন বহন করে। তুমি কে? সেলিম রূপালী হারটি বের করে চাঁদের আলোর দিকে তুলে ধরল এবং বলল, আমি সেই যাকে বালিতে ফেলে দেওয়া হয়েছিল এবং ঘৃণা ছাড়া ফিরে এসেছি, কেবল আমি কে তা জানার জন্য। দরজা ধীরে ধীরে খুলে গেল এবং জুমানা তার চোখের দিকে তাকালেন। তিনি হাঁটু গেড়ে বসে কাঁদতে কাঁদতে বললেন, আল্লাহ তোমাকে রক্ষা করেছেন। তুমি লাইলার ছেলে, তুমি পবিত্র বংশের শেষ অবশিষ্ট। সেলিম তার সাথে ভোর পর্যন্ত বসল এবং তিনি তাকে পুরো গল্পটি শোনালেন। জাবের একজন অপরিচিত মহিলাকে বিয়ে করেছিলেন, যার নাম ছিল লাইলা, যিনি জ্ঞানী এবং বংশের এক প্রাচীন বংশের অংশ ছিলেন। তার ভাই এবং গ্রামের প্রবীণরা এই বিয়ে মেনে নিতে পারেননি, কারণ তিনি তাদের রক্ত বা গোত্রের ছিলেন না। যখন লাইলা সেলিমের জন্মের সময় মারা যান, তখন সবাই তাকে ঘৃণা করত এবং তাকে গোত্রের বাড়ির একটি বহিরাগত চিহ্ন হিসেবে দেখত। কিন্তু জাবের একটি গোপন দলিল লিখেছিলেন, যা সেলিমের বংশ এবং জমি ও নেতৃত্বের অধিকার প্রমাণ করত। তিনি সেটি জুমানার হাতে দিয়েছিলেন, যাতে সে যদি একদিন জীবিত ফিরে আসে তবে এটি তাকে দেবে। তিনি তাকে সেই দলিল দিলেন যা জাবেরের শিল এবং তার রক্ত দিয়ে শিলমোহর করা ছিল।
পরদিন সেলিম গোপনে গ্রামের কিছু সম্মানিত পুরুষদের, প্রবীণ এবং যুবক, একত্রিত করল। তিনি তাদের দলিলটি দেখালেন এবং প্রাচীন পার্চমেন্টটি বের করে তাদের সামনে পড়লেন। তিনি তাদের বললেন, আমি চুরি করতে বা প্রতিশোধ নিতে আসিনি, বরং ভারসাম্য ফিরিয়ে আনতে এসেছি। আমার বাবা একজন নেতা ছিলেন এবং তার রক্ত একটি উইলে সিল করা হয়েছে এবং এখন সত্য ফিরে এসেছে।
ফিসফিসানি বেড়ে গেল এবং মানুষজন কথা বলতে শুরু করল। কেউ কেউ কাঁদছিল, কেউ কেউ আনন্দিত হয়েছিল, যেন কিছু একটা ঘুমিয়েছিল এবং জেগে উঠেছে। একই সময়ে খবরটি তিন ভাইয়ের কাছে পৌঁছাল এবং তারা রেগে গেল। সবচেয়ে বড় ভাই সালেহ রাগান্বিতভাবে বলল, সে বেঁচে আছে, সেই বোকাটা বেঁচে আছে এবং ফিরে এসেছে। মাঝের ভাই কামেল বলল, এটা অসম্ভব, আমরা তাকে নিজ হাতে ফেলে দিয়েছিলাম, সে কিভাবে বেঁচে গেল? কিন্তু ছোট ভাই মালেক ছিল সবচেয়ে চিন্তিত, কারণ তার হৃদয় ছিল সবচেয়ে দুর্বল এবং সে সবসময় এমন একটি দিনের ভয় পেত। ভাইরা গ্রামের লোকদের একটি বড় সভার আয়োজন করা এবং সেই অপরিচিত ব্যক্তিকে চ্যালেঞ্জ করার সিদ্ধান্ত নিল যে জাবেরের বংশ দাবি করছে। কিন্তু তারা জানত না যে দলিলটি তাদের বিরুদ্ধে যাবে এবং ইতিহাসকে দুবার ঠকানো যায় না। সবাইকে সত্যের সভাতে ডাকা হয়েছিল। তিন ভাই সামনে ছিল, তাদের চারপাশে তাদের রক্ষীরা এবং প্রশংসাকারীরা ছিল। মানুষজন ছিল সম্পূর্ণ নীরব, তারা জানত না কে জিতবে বা কি ঘটবে। মাঠের মাঝখানে একটি পুরানো কাঠের চেয়ার রাখা হয়েছিল। এটি একসময় তাদের বাবা শেখ জাবেরের চেয়ার ছিল, কিন্তু তার মৃত্যুর পর থেকে কেউ তাতে বসেনি। এটি সত্যের অনুপস্থিতিতে যে শূন্যতা তৈরি হয়েছিল তার প্রতীক হিসেবে খালি ছিল। সেলিম ধীরে ধীরে প্রবেশ করল, একটি সাধারণ কালো পোশাক পরে, তার বুকে হার এবং হাতে প্রাচীন পার্চমেন্ট ও তার বাবার সিলমোহর করা দলিল। সে মানুষের সামনে দাঁড়াল, তারপর চেয়ারের দিকে তাকিয়ে একটি শক্তিশালী কণ্ঠে বলল, এই চেয়ারটি খালি রয়ে গেছে, কারণ আমার বাবার পরে যারা বসেছিল তারা সত্য ছাড়া বসেছিল। কিন্তু আমি এটি চাইনি। সত্য চায় যে তার মালিককে যেন চেনা যায়। ভাইরা এগিয়ে এলো এবং সালেহ তার স্বাভাবিক উচ্চকণ্ঠে বলল, তুমি কে? মরুভূমি থেকে পালিয়ে আসা একটি শিশু যে মনে করে সে রক্ত বহন করে? আমরাই সেই যারা বাবার পরে বোঝা বহন করেছি এবং আমরাই সেই যারা গ্রামকে রক্ষা করেছি। সেলিম শান্তভাবে হাসল এবং বলল, তোমরাই সেই যারা গ্রামকে বিভক্ত করেছ, জমি লুট করেছ এবং বিশ্বাসকে দাস বানিয়েছ। আমি অনুপস্থিত ছিলাম, কিন্তু আমি হারিয়ে যাইনি।
তারপর সে সবার সামনে দলিলটি খুলল এবং একটি জোরে কণ্ঠে পড়ল, আমি জাবের বিন আসাদ স্বীকার করছি এবং সাক্ষী দিচ্ছি যে আমার ছেলে সেলিম আমার স্ত্রী লায়লার পুত্র, আমার বৈধ উত্তরাধিকারী।
আমি নির্দেশ দিচ্ছি যে পরিবারের সিলমোহর তাকে দেওয়া হবে এবং যদি সে আমার মৃত্যুর পর ফিরে আসে, তবে সে হারটি বহন করবে। মানুষজন বিশ্বাসী এবং অবাক হওয়া দুই ভাগে বিভক্ত হয়ে গেল। কিন্তু বৃদ্ধ জুমানা সামনে এলেন এবং হাত তুলে বললেন, আমি সাক্ষী। আমি সেই যে এই রহস্য লুকিয়ে রেখেছিলাম এবং আমি সেই যে তারা যখন বিশ্বাসঘাতকতা করেছিল তখন সত্যকে ধরে রেখেছিলাম। এই যুবক হল সেই সত্য যা দীর্ঘ অনুপস্থিতির পর ফিরে এসেছে। সবাই নীরব হয়ে গেল। তারপর গ্রামের একজন প্রধান এগিয়ে এসে বললেন, আমরা শক্তি দ্বারা নয়, সত্য দ্বারা শাসন করি। যদি সেলিম যা বলছে তা সত্য হয়, তবে তাকে চেয়ারে বসতে দাও। সেলিম এক মুহূর্তের জন্য চুপ থাকল, তারপর চেয়ারের দিকে তাকাল এবং ধীরে ধীরে এগিয়ে গেল ও বসল। তার বসার মুহূর্তে একটি মৃদু বাতাস পুরো এলাকা জুড়ে বয়ে গেল এবং তার বুকের হাড়টি জল জল করে উঠল, যেন আকাশ নিজেই এই দৃশ্যকে আশীর্বাদ করেছে। রক্ষীরা এগিয়ে এলেন এবং সেলিমের তিন ভাইয়ের কাছ থেকে নেতৃত্বের প্রতীকগুলো সরিয়ে নিল। কেউ কেউ প্রতিরোধ করার চেষ্টা করল, কিন্তু মানুষজন তাদের সামনে দাঁড়াল এবং তারা কেবল একটি নীরব নীরবতা দেখতে পেল। সালেহ রাগান্বিতভাবে চলে গেল আর কামেল অন্ধকার নীরবতার সাথে। কিন্তু মালেক কাঁদতে কাঁদতে ফিসফিস করে বলল, আমরা জানতাম না যে তুমি ফিরে আসবে, আর আমরা জানতাম না যে তুমি আমাদের চেয়ে পবিত্র হবে। সেলিম তাকে বলল, তোমরা আমাকে বালিতে ফেলে দিয়েছিলে, কিন্তু বালি আমাকে একজন মানুষ হিসেবে বড় করেছে। সে তাদের প্রতিশোধ নিল না বা নির্বাসন চাইল না, বরং তাদের তাদের নিজেদের মুখোমুখি হতে দিল। এবং সে চেয়ারে বসল, রাজা হিসেবে নয়, বরং সত্যের একজন সেবক হিসেবে। কিন্তু তার চোখে এমন কিছু ছিল যা তখনও নিভে যায়নি, কারণ শেষ অধ্যায়ে যা তার জন্য অপেক্ষা করছিল তা কেবল ফিরে আসার চেয়েও বেশি কিছু ছিল। সেলিম পুরানো চেয়ারে বসার কয়েকদিন পর গ্রামটি আবার শ্বাস নিতে শুরু করল। বাজার আবার খোলা হল, বিধবারা তাদের বাড়িতে ফিরে গেল এবং ছোটদের মুখে হাসি ফিরে এলো। সেলিম একজন সত্যিকারের নেতা হিসেবে আচরণ করছিল। সে তার কণ্ঠস্বর উঁচু করত না, তার কাছে কোনো তলোয়ার ছিল না, কারণ তার কথা তার পদক্ষেপের আগে আসত এবং তার সিদ্ধান্তগুলো কাগজে লেখার আগেই মানুষের হৃদয় থেকে আসত।
কিন্তু এক সকালে একজন বৃদ্ধ গ্রামের আউটস্কার্সে পৌঁছাল, একটি গাধার পিঠে চড়েছিল এবং তার কাঁধে একটি পুরানো ব্যাগ ছিল। তার চোখ একটি ছেনা মুখোশের আড়ালে লুকিয়েছিল। রক্ষীরা তাকে জিজ্ঞাসা করল, তুমি কে এবং কেন এসেছ? তিনি একটি কর্কশ কণ্ঠে বললেন, আমি একটি ছেলেকে খুঁজছি যাকে আমি ছোটবেলায় মরুভূমিতে রেখে এসেছিলাম, কিন্তু আমার হৃদয় তাকে কখনো ছাড়েনি। রক্ষীরা লোকটিকে সভায় নিয়ে গেল। সেখানে সেলিম মানুষজনের দলিলগুলো পরীক্ষা করছিল এবং পাশের গ্রামের লোকদের সাহায্য করছিল।
যখন লোকটি ভিতরে ঢুকল, সেলিম তার দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে রইল এবং তার চোখ কাঁপতে শুরু করল। তিনি ছিলেন নাসের, সেই ব্যক্তি যিনি তাকে মরুভূমিতে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিলেন এবং 3 বছর তার সাথে ছিলেন এবং তাকে শিখিয়েছিলেন কিভাবে একজন মানুষ হতে হয়, একটি তলোয়ার দিয়ে নয়, বরং একটি সত্যবাদী হৃদয় দিয়ে। সেলিম তার দিকে ছুটে গেল এবং তার পায়ের কাছে হাঁটু গেড়ে বসে পড়ল। তার চোখে অশ্রু নিয়ে সে বলল, আমার অন্য বাবা, আমি তোমাকে একটি মুহূর্তের জন্য ভুলিনি। নাসের হাসলেন এবং তার মাথায় হাত রেখে বললেন, আমি জানতাম তুমি এখানে পৌঁছাবে, কিন্তু আমি জানতাম না যে তুমি তাদের অন্ধকার দূর করার আলো হবে। সেই রাতে সেলিম নাসেরের সাথে তার বাবার পুরানো ঘরে একত্রিত হল, যেখানে বৃদ্ধ তাকে এমন একটি বিষয় বললেন যা সব কিছু বদলে দিল। তুমি কি জানো আমার ছেলে, তোমার বাবা জাবের স্বাভাবিকভাবে মারা যাননি, তাকে হত্যা করা হয়েছিল এবং এটি মৃত্যু ছিল না, বরং ঘরের ভিতর থেকে বিশ্বাসঘাতকতা ছিল। সেলিম স্থির হয়ে গেল এবং বলল, কে এটা করেছে? নাসের নিচু কণ্ঠে বললেন, তোমার বড় ভাই সালেহ। সে রাতের খাবারে তার খাবারে বিষ মিশিয়ে দিয়েছিল এবং সবাইকে বিশ্বাস করিয়েছিল যে এটি একটি হঠাৎ অসুস্থতা। ধাক্কাটি অসহনীয় ছিল, কিন্তু এটি সেলিমের হৃদয়কে নিভিয়ে দেয়নি, বরং এটিকে আরও সংকল্পবদ্ধ করেছিল।
পরদিন সেলিম আবার সবাইকে মাঠে একত্রিত করল, যেখানে সে সত্য প্রকাশ করল, যুদ্ধ শুরু করার জন্য নয়, বরং এটি শেষ করার জন্য। সে সালেহকে ফাঁসি দেওয়ার বা তার ভাইদের জেলে পাঠানোর দাবি করল না, বরং তাদের গ্রাম থেকে দূরে নির্বাসিত করার সিদ্ধান্ত নিল এবং যারা অনুতপ্ত হয়ে ফিরে আসতে চায় তাদের জন্য দরজা খোলা রাখল। সে মানুষকে বলল, আমি আর সেই শিশু নই, কিন্তু আমি ভুলি না আমি কে ছিলাম। আমি ফেরেশতা বা প্রতিশোধ পরায়ণ নই, বরং আমি জাবেরের পুত্র এবং সেই বালির পুত্র যা আমাকে একজন মানুষ হিসেবে বড় করেছে। যে ন্যায় চায় সে আমার সাথে চলুক, আর যে অন্যায় চায় সে দূরে থাকুক। সেই দিন থেকে সেলিম যে যুবকটি বালি থেকে ফিরে এসেছিল হিসেবে পরিচিত হলেন এবং তার নাম পাশের গ্রামগুলোতে উদাহরণ হিসাবে ব্যবহৃত হতে লাগল। যে কেউ তার পরিবার হারিয়েছিল বা তার জমি থেকে বিতাড়িত হয়েছিল, তারা সেলিমের গ্রামের দিকে যেত, কারণ এটি বিশ্বাসঘাতকতার তিক্ত স্বাদ অনুভব করে জীবিত ফিরে আসা সবার জন্য একটি নতুন বাড়ি হয়ে উঠেছিল। যদি আপনি গল্পটি পছন্দ করেন, তবে আমাদের লাইক বাটনে ক্লিক করে সমর্থন করতে ভুলবেন না, কারণ এটি আমাদের চালিয়ে যেতে এবং আরও আকর্ষণীয় গল্প প্রদান করতে অনেক সাহায্য করে। আর যদি আপনি প্রথমবারের মতো আমাদের অনুসরণ করেন, তবে আমরা আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বেল বাটনটি সক্রিয় করার জন্য আমন্ত্রণ জানাই, যাতে আপনি আমাদের আকর্ষণীয় গল্প থেকে সবকিছু নতুন কিছু পেতে পারেন। আমরা আপনার মন্তব্য পড়তে এবং আপনার সাথে যোগাযোগ করতে ভালোবাসি, তাই আপনার মতামত আমাদের সাথে শেয়ার করতে দ্বিধা করবেন না এবং মন্তব্যে আমাদের জানান আপনি কোন দেশ থেকে আমাদের অনুসরণ করছেন। এটি আমাদের খুব আনন্দিত করে এবং আপনাকে আমাদের আরও কাছে নিয়ে আসে।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং আমরা পরবর্তী গল্পে আল্লাহর ইচ্ছায় আবার মিলিত হব।